আসসালামু আলাইকুম প্রিয় কাস্টমার, আমরা আজকে দেখাবো আপনাদের চায়না ফোল্ডিং মশারি, যেগুলো আমরা চায়না থেকে ডাইরেক্ট ইম্পোর্ট করে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি। আমাদের কাছে 4 বাই 7 ফিট, 5 বাই 7 ফিট এবং 6 বাই 7 ফিট মশারি অ্যাভেলেবেল আছে। আপনারা যারা হোলসেল এবং রিটেল নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগ করার সিস্টেমটা হচ্ছে, যারা ইউটিউবে ভিডিওটা দেখছেন তারা অবশ্যই ভিডিওর ডিসক্রিপশনে যাবেন। ডিসক্রিপশনে যাওয়ার পরে আমাদের পেজ লিঙ্ক দেওয়া আছে, আমার ফেসবুক পেজ লিঙ্ক দেওয়া আছে এবং আমাদের মোবাইল নাম্বার দেওয়া আছে, Direct ফোন করতে পারেন অথবা আমাদের ফেসবুক পেজ লিঙ্ক দেওয়া আছে, ওখানে যে আমাদের নক করবেন। এবং যারা ইউটিউবে দেখছেন তারা অবশ্যই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন এবং আপনারা সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং যারা হচ্ছে আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই আমাদের ভিডিওটা শেয়ার করবেন বেশি বেশি, যাতে ও সম্মানিত কাস্টমার আরও বেশি বেশি আমাদের প্রোডাক্টটা দেখতে পারে এবং ভালো একটা প্রোডাক্ট আপনারা নিয়ে যাতে খুশি হন। সো প্রিয় বন্ধুরা, এটা হচ্ছে আমাদের 6 বাই 7 ফিট খাট। 6 বাই 7 ফিট খাটে আমরা কিভাবে সেট করছি দেখেন। এবং মশারিটা আমরা কিছুটা আপডেট করছি। আমরা গত শিপমেন্টে নিয়ে আসার পরে অনেক কাস্টমার বলছে যে এখানে যদি একটা কবজা দিতে পারেন, যেটা হচ্ছে ফোল্ডিং করার জন্য খুবই সুবিধা হয়। আমরা চায়না ফ্যাক্টরির সাথে যোগাযোগ করে আমরা এই কবজাটা নিয়ে আসছি, হ্যাঁ, যেটা যাতে হচ্ছে ফোল্ডিং করতে সুবিধা হয়। দুই সাইডে কবজাটা দেওয়া আছে, হ্যাঁ, যাতে সুবিধা হয়। আপনারা যখন প্রোডাক্টটা হাতে পাবেন তখন বুঝবেন এই কবজার কার্যকারিতা কি। দেখেন, আপনারা যখন মশারিতে ঢুকবেন তখন এইভাবে ঢুকবেন এবং কবজাটা হচ্ছে দেওয়ার সুবিধা হচ্ছে যাতে ইজি ফোল্ডিং করা যায়। এইভাবে ঢুকে দেখেন কতটা উঁচু মশারিটা, 3.5 ফিটের মতো উঁচু। এইভাবে আবার আপনারা দিয়ে দিতে পারবেন সুন্দরভাবে। এখানে 6 বাই 7 ফিটে অনেক কাস্টমারের কোশ্চেন থাকে 6 বাই 7 ফিটে কয়জন শুইতে পারবো। 6 বাই 7 ফিট খাটে আপনারা যদি তিনজন শুইতে পারেন, আপনারা মশারির ভেতরেও তিনজন শুইতে পারবেন এবং যদি দুইজন শুইতে পারবেন স্বাচ্ছন্দ্যভাবে দুইজন শুইতে পারবেন। সো খুব সুন্দরভাবে একটা ছোট ফ্যামিলির জন্য 6 বাই 7 ফিট খাটের জন্য এটা পারফেক্ট হবে। আমাদের কাছে দুইটা কালার আছে, শুধু বর্ডার কালার, মশারি কালার হচ্ছে সাদা, বর্ডার কালার হচ্ছে ব্লু কালার এবং পিঙ্ক কালার। সো প্রিয় বন্ধুরা, যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমাদের ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, রিকোয়েস্ট থাকলো। এবং যারা ইউটিউবে দেখছেন আমাদের সাথে লাইক দিয়ে আমাদের সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আশা করি আমরা খুবই উন্নত মানের প্রোডাক্ট আপনাদের দেওয়ার চেষ্টা করব। এবং আরেকটা ইনফরমেশন হচ্ছে, আমাদের পেজে যখন ঢুকবেন, আমাদের পেজে অনেক ধরনের মশারি, আমরা হচ্ছে চায়না ফোল্ডিং মশারি ইম্পোর্টার। আমাদের কাছে অনেক ধরনের মশারি, 6 থেকে 7-8 রকমের মশারি আমাদের কাছে আছে। আপনারা আমাদের পেজের লিঙ্কে ঢুকেন এবং পেজটা ভিজিট করেন, দেখেন সমস্ত মশারির ভিডিওগুলো আমাদের পেজে দেওয়া আছে। সো আর দেরি না করে ডেসক্রিপশনে বক্সে যেয়ে আমাদের পেজ লিঙ্কে ঢুকে ভিজিট করবেন। আশা করি গুড কোয়ালিটি প্রোডাক্ট পাবেন এবং আমাদের প্রতিনিধি আপনার সর্বক্ষণিক সবসময় সহযোগিতা করার জন্য আপনাদের পাশে থাকবে।
আমাদের প্রত্যেকটা মশারির সাথে একটা করে নন ওভেন ব্যাগ ফ্রি আছে, যার ভেতরে ফোল্ডিং করে আপনারা মশারিটা এর ভেতরে এইভাবে রাখতে পারবেন। এই যে এই যে এর প্রত্যেকটার সাথে একটা করে পলি ব্যাগ আছে, এই পলি ব্যাগ দেওয়া হবে। আর এইভাবে ব্যবহার করুন, কিভাবে এটা তুলবেন আমি দেখাই। দেখেন, যখন আপনার এই ব্যবহার করা হয়ে যাবে জাস্ট এইভাবে ফেলে দিবেন, এইভাবে ফেলে দিবেন। ফেলে দেওয়ার পরে এই ধরলেন, ধরে এই একটা চাপ দিলেন, আবার এই সাইড দিয়ে এই একটা চাপ দিলেন, চাপ দিয়ে এই লম্বা হয়ে গেল। আপনারা সাথে সাথে ব্যাগে ভরতে পারেন অথবা যে কোনো এক জায়গায় এখানে আপনারা থুয়ে দিতে পারেন, এইভাবে এইভাবে থুয়ে দিতে পারেন অথবা ব্যাগে ভরে রাখতে পারেন। এই যে ব্যাগ, ব্যাগে ভরে আপনারা সুন্দর করে রেখে দিতে পারবেন। সো বন্ধুরা, এইভাবে ব্যাগে ভরে এইভাবে রেখে দিতে পারবেন। এই যে ব্যাগে ভরে আপনারা এইভাবে রেখে দিতে পারবেন সুন্দরভাবে। সো ধন্যবাদ, বেশি বেশি অর্ডার করবেন, আমাদের ভিডিওটা শেয়ার করবেন। Thank you so much. আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।